হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে ইন্টার পরীক্ষা ইবা যাইতেছে, আয় তুই আয়। ইবা যাইতেছে পরীক্ষা দিতে, সবাই দোয়া করবেন ওর জন্য, জানি ভালো মতো পরীক্ষা দিতে পারে। এটা বললে দে,
আমার জন্য সবাই দোয়া করবেন।
জানি পরীক্ষা ভালো দিতে পারি।
টাটা, আমি অনেক টেনশনে আছি।
অনেক টেনশন আছে, টেনশনে কিছুই নাই। আমরা যাইতেছি, পরীক্ষার হল পড়ছে অনেক দূরে, এখান থেকে যাইতে 1 ঘন্টা লাগে অটোতে। তো এই জন্য একটু তাড়াতাড়ি রওনা দিলাম আজকে। 8টা 10 বাজে মাত্র, পরীক্ষা 10টায়, 10টায় না, পরীক্ষা 10টায়। তো অটো ছাড়বে ওদের 8:30টার দিকে অটো ছাড়বে। তো আমরা একটু আগেই রওনা দিলাম, বাজারে যাব, গিয়ে তারপরে অটোতে করবো। অটো ঠিক করছি, ওরা 8 জনে যাবে, অটো ঠিক করা হয়েছে জন্য। 8 জনে তোরা কত টাকা দিবি কইছো অটোতে? 8,000। পরীক্ষা কয়টা? 13টা না? তাহলে বুঝেন কত দূর। আমি আর ইবা ওই দুইজনে। তো সবাই দোয়া করবেন জানি ওর পরীক্ষাটা জানি ভালো হয়। ওই যে যাইতে আসছি আমরা, এটা আমাদের গ্রামের রাস্তা।
আমাদের গ্রামটা অতটা উন্নত না, এই জন্য পরীক্ষার হল একটু দূরে পড়ে, এই জন্য আমাদের দূরে গিয়ে পরীক্ষা দিতে হয়। আর এখন মোটামুটি একটু উন্নতির দিকে যাইতেছে, দেখতেছেন রাস্তাঘাট হয়েছে।
একটা দোকান আছে। ভাই ভালো আছেন?
আর আমাদের গ্রামের রাস্তাগুলো মোটামুটি ভালো হয়েছে এখন। আর গ্রামটার পরিবেশ অনেক সুন্দর। আমাদের
দে ডাক দে বান্ধবী।
সামনের বাড়ি আবার এবার বান্ধবীর বাড়ি,
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই জন্য ওরা ডাক দিতে গেছে, একসাথে পরীক্ষা দিবে। ওর বান্ধবী চলে আসছে, আর ওর বান্ধবী আগে থেকেই রেডি ছিল, কারণ এই সময় সবাই রেডি হয়ে থাকার কথা।
পরীক্ষা দিতে। আর সবাই কই আইছে? এইবা সবাই 8:30টায় কইছো?
এখন আমরা চলে আসছি অটো স্ট্যান্ড, এখানেই অটো থাকার কথা। তো দেখি আমরা অটোতে এখন উঠবো। আর এটা হলো আমাদের বাজার, আর এই বাজারেই হলো অটো স্ট্যান্ড।
কিরে সুমন, এখন আমরা অটোতে উঠবো। অটো স্ট্যান্ড চলে আসছি আমরা।
এটা হলো ব্রিজ, আমাদের অটো নাকি ব্রিজের ওই পারে রাখছে, এজন্য আমরা হাইটা ব্রিজের ওই পার যাইতেছি।
কই তো অটো কোনটা?
আমরা অটোতে উঠে গেছি, অটো ছাড়ছে। তো এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা পুরনো ব্রিজই, কিন্তু নতুন রং করছে আর পিঁয়াজ দিয়ে দিয়েছে নিচে, নতুনের মতোই লাগতেছে। আমরা এসে নামছি আর হলের কাছাকাছি, ওই যে বাঁশের সাঁকোটা দেখেন কাঠের, ওইটা পাড়াইয়ে যাইতে হবে। আমাদের এদিকে চারও বলে। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, ওই বিল্ডিংটার চারতলায় ওর পরীক্ষা হবে।
তো সবাই রওনা দিলাম বাসের এই কাঠের সাঁকোটায়। সবাই পরীক্ষার্থী এখানে যারা দেখতেছেন, সবাই এখানে পরীক্ষার সিট পড়ছে, হল পড়ছে এখানে। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সবার পরীক্ষা জানি ভালো হয়। তো ইবাকে চারতলায় এসে উঠাই দিলাম, যদিও গার্জিয়ান আসা নিষেধ, তবুও পরিচিত স্যার ছিল তো এই জন্য ঢুকতে দিচ্ছে, কারণ আমি ওই কলেজেই পড়াশোনা করছিলাম, যার জন্য পরিচিত ছিল, ঢুকতে দিচ্ছে। তো ওরে উঠাই দিয়ে আসছি, আর ওর সিট খুঁজে ওরে বসাই দিয়ে আসছি। আর ও পড়ছে একদম সামনে, একদম সামনের বেঞ্চে পড়ছে। ওর কপালটা খারাপ কিনা জানি না, একটু সামনের বেঞ্চে বসলে আসলে একটু কলিজার ভিতরে এমনি তো ভয় বলছে যে ভয় লাগে আমার, সামনের বেঞ্চে বসলে তো আরো একটু ইয়াতে থাকা লাগে, একটু ভয় ভয় থাকা লাগে আর কি সবারই। গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।